আপনি আগস্ট মাসের পাঁচ তারিখে বলবেন ছত্রিশে জুলাই আরে আমরা এই বাংলাদেশে এমন কিছুটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছত্রিশ তারিখে মানে একথা থেকে বলে দেন জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সংস্কার করতেছেন একটা ইনুস মাস করে দেন ঘোষণাপত্র আসবে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে কাল দেবে এখন প্রশ্ন হলো সেটাতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বিএনপি জামাত এবং এনসিপির কাছ থেকে মতামত নেওয়া হয়েছে এবং গতকালকেও মানব জমিন রিপোর্ট করছে যে এখানে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে অন্য যে স্টেক হোল্ডার আছে তাদের কারো ওইভাবে মতামত নেওয়া হয়নি কাউকে বলা হয়নি। তো এইটা এবং সাথে যুক্ত হচ্ছে যে আগামী কালকে তারা যে ইয়ে করবে ঘোষণাপত্র করবে সেই অনুষ্ঠানের জন্য সরকার মানুষের আয়োজন করছে বল ব্যাপারটা হলো কি আজিজ ভাই তো অনেক কথা বলে দিয়েছেন এখন আমি আসলে কথাগুলো বলতে চেয়েছিলাম এখন নতুন করে কি বলবো এখানে এই আজিজ ভাইয়ের বয়স কত বছর এখন একাত্তর রানী 71 বছর বয়স তো এখানে লোক আমি তো পাকিস্তানের লোক এখন কত

তো ওইভাবে আমি পারি না ওইভাবে আমি পারি না লোকজন আমাকে বলে যে আপনি এত কৌশলে কথাবার্তা বলেন দেখেন তো আমাদের আজির স্যার কত সুন্দর করে টু দি পয়েন্টে যারে প্যারাক ঢুকানো দরকার ঠিক মতো প্যারাক ঢুকে দেয় যাকে সুই ঢুকানো দরকার এমনভাবে খুচাইতে থাকে ওর আব্বাব্বা করে ডাকা ছাড়া কোনো উপায় নেই তো আমি আসলে ওইভাবে পারি না এ কারণ আজির বুড়া মানুষ তার কত হ্যাঁ আচ্ছা কয়দিন না কয়দিন বাঁচবে কিভাবে তার তো চিন্তা নাই সাথে তার যোগাযোগ আছে নাই কিন্তু আমার তো এখনো সামনে আমি এগারো বছরের ছোট এগারো সেই হিসাবে তো আমার তো এখনো অনেকদিন আমি আসলে ওনার মতো ঝামেলায় যেতে যাই না যদি ওনার মতো আমার বয়স হতো আমি ওনার মতোই এইভাবে বলতাম ওনার মতোই বলতাম আজকের যে বিষয়টা হলো যে এই যে ঘোষণা পত্র যা কিছু হচ্ছে এটা কেন জানি আমার মধ্যে কোনো আবেগ তৈরি করছেন মেজাজ গরম হয়ে যাচ্ছে মানে এই যে একটা কি একটা বাংলায় ঘোষণা বৈশাখ মাসে কালবৈশাখী হয় মাসে যদি কোনো ঝড় হয় সেটাকে রাম সাগল বাংলাদেশে একজনও আছে বলেন তো যে বৈশাখ মাসে একটা ঝড় আর সেটাকে কেউ কালবৈশাখী বলবে এখন আপনি জুলাই সনদ ঘোষণা করবেন এটা আগস্ট মাসে কেন আপনি আগস্ট মাসে পাঁচ তারিখে বলবেন এটা ছত্রিশে জুলাই আরে যেখানে সেই রোমান সম্রাট অগাস্টের সিজার ঠিক কত আগে এই আগস্ট মাসটা প্রতিষ্ঠিত করে গেছে পৃথিবীর কত রাজা আসলো কত বাসা আসলো কত সম্রাট আসলো মহাজন আসলো এই দুই হাজার বছরে বসে দুই হাজার বছর ধরে এই আগস্ট মাসকে পরিবর্তন করতে পারলো না আর সেই আগস্ট মাসের পাঁচ তারিখে আপনি বলে দিলেন ছয়ত্রিশে জুলাই আপনি কি জুলিয়ার সিজার আরম্ভ হয়ে গেছেন আপনি কি অগাস্টার সিজারের দাদা হয়ে গেছেন জুলিয়া সিজারের ছিল অগস্টের সিজারের নানা তা আপনি কি এত বড় হয়ে গেছেন বাংলাদেশে আপনি এত বড় কুতুব এত বড় আবদাল এত বড়ো সৈয়দ একই একই অবস্থা আপনি একটা পুরো দুই হাজার বছরের সাহিত্য সংস্কৃতি কৃষ্টি কালচার ল অ্যান্ড অর্ডারকে আপনি এটা বলে দিলেন না আমরা এই বাংলাদেশে এমন কিছুটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছত্রিশ তারিখে মানে এখন থেকে জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের ইনুস মাস হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সংস্কার করতেছেন একটা ইনুস মাস করে দেন ইনুস এরা করে দেন আগে তো এরকম নরজ হতো এই বিভিন্ন দেশের রাজাবাসারা তাদের জন্মলে জাপানো আছে যে তারা ওই দুটো একটা হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী বা খ্রিস্টান অনুযায়ী তারা খ্রিস্টান এরা পালন করে আর হলো যে সম্রাট যেদিন ক্ষমতা ওই দিন থেকে তারা একটা মানে রয়্যাল ক্যালেন্ডার শুরু হয়ে তা আমাদের ইনুস সাহেব যে কদিন আছেন উনি যদি বলেন যে না আমি এই সবার জন্য সব মানে দশটা মাস দিয়ে দিলাম এই আগস্ট এবং জুলাই এই দুটা মাস আমি নিয়ে নিলাম জুলাই মাসের পার্ট ওয়ান যেটা হবে ইনুস নাম্বার ওয়ান আর ইনুস নাম্বার টু এটা হবে বাকি সময় তখন আপনি ছত্রিশ দিনে করেন কিন্তু আগস্ট মাস কি আপনি নিয়ে ছত্রিশে জুলাই বলবেন আর পুরো বাংলাদেশ আমরা মাথা নুয়ে নিয়ে বলবো ঠিক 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 আজকে আমি যে আজকের বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা আমার একটা লেখা আছে গণমূর্খতা মানে মানুষকে যখন আপনি ভয় দেখান লোভ দেখান প্রলোভন দেখান অনেক মানুষ দেখবেন যে বয়স্ক মানুষ ওই ইসে খুব মিষ্টি পছন্দ করতো যৌবনে কিন্তু ডায়াবেটিস মরে যায় ডায়াবেটিস ছোটো আপনার ইসা দাদা মিষ্টি খাওয়া তাতে মিষ্টি খাওয়া তো বুড়া দেখবেন যে সে পোলাফানের মতো শুরু করে সে মিষ্টি নিয়ে বাচ্চা দৌড়ায় আর এই বুড়া মানুষ তার পিছিয়েছে দৌড়ায় তো এই যে লোভ একটা মানুষকে কি করে দেয় এখন এই যে আমাদেরকে লোভ দেখানো হচ্ছে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে প্রলোভন দেখানো হচ্ছে এগুলো দেখিয়ে পুরো জাতিটাকে একটা মূর্খ বানিয়ে ফেলা হচ্ছে অশিক্ষিত বানিয়ে ফেলা হচ্ছে আমরা এই কোনো কিছু বুঝি না এই এতকাল মানে আমি মাস্টার্স অফ ল ফ্রম ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি থেকে লতে মাস্টার্স করে একটা ছেলে আমাকে যদি এখন শিখতে হয় যে সংবিধান কি এবং এদের কাছ থেকে আলী রিয়াজের কাছ থেকে সংবিধান আমাকে শিখতে হবে ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে সংবিধান শিখতে হবে এই এখন এদের যারা নামও আমার বলতে ইচ্ছা করে না তাদের কাছ থেকে আমার এই ক্ষুদ্র জীবন আমি ওনার মতন আমি ন্যাশনাল পলিটিক্সে এমপি নমিনেশন চাওয়া পাওয়া থেকে শুরু করে কতগুলি ইলেকশন করলাম ঢাকা সিটি কর্পোরেশন ইলেকশন করেছি তো ইলেকশন এগুলো করার পরে এখন কিভাবে ইলেকশন হবে সেটা আমাকে শিখতে হবে বোদিউল আলম মজুমদারের কাছ থেকে যে এখন পর্যন্ত ইলেকশন ভালো মতো আমার সাথে যদি খালি আমার নির্বাচন দুই দিন ঘুরে নিয়ে আসি ও লোক পাগল হয়ে যাবে ঢাকা শহরে থাকবে না তারপরের দিন বলবে কাজ কি আমাকে এটা নির্বাচন করতে হবে অবশ্যই নির্বাচন নিয়ে কাজ করার জন্য না আপনি যদি একাডেমিক কেন কাজ করেন একাডেমিক কাজ করার জন্য কি মানে একাডেমিক বাস্তব মাঠের অভিজ্ঞতা খুব জরুরি মনে হয় খুবই জরুরি ভীষণ রকম জরুরি একাডেমিক মানে আপনার যে কোনো একাডেমি আপনি একটা জিনিস চিন্তা করেন তো একটা সময় মনের সেরা পাহাড়ে চলে যেত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জন্য এই যে বড়ো বড়ো রাজাবাসা তাদেরকে নির্দিষ্ট একটা সময় শৈশবের মরুভূমিতে কাটাতে হতো আরব দেশের কেন ওয়াই অনেক মানে অভিজ্ঞতা অর্জন অনেক মাকে অনেক মানে রাজপুত্র দেখে যারা রাজপুত্র তাদেরকে একটা চিন্তা করেন তো কেন মাতৃ দুগ্ধ খেতে দেওয়া হতো না তাদেরকে কেন ধাত্রীর দুগ্ধ খেতে দেওয়া হতো ওয়াই কেন কঙ্কায়ণ আটশো বছর আপনার এই বদুলাল মজুমকদেরকে জিজ্ঞাসা করেন এই অনুষ্ঠানের মাধ্যমে কি মাস তাকে বলতে হবে আচ্ছা সে বলেন তো আটশো বছর অটোম্যানরা সারা দুনিয়া চালালো এই অটোম্যান বাসারা কেন নিয়ম করলো যে রাজা দাসীদেরকে বিয়ে করবে সে কোনো অভিজাত পরিবার থেকে বিয়ে করবে না ওয়াই পৃথিবীর যে প্রথম তারা যে মাস মানে আর্মি করলো রেগুলার আর্মি করলো সে মানে এর মধ্যে বেতনভোগ আর্মি তাদের মানে জেনেসারি বাহিনী পৃথিবী তার কেউ কখনও এরকম জেনেসারিদের মতো বাহিনী করেনি আটশো বছর সেই জেনেসেরি বাহিনীর কীভাবে হলো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন জেনেসেরি বাহিনী এবং মিলিটারি বাংলাদেশ মিলেটারি এতে আপনি বই পুস্তক দেওয়া হবে না ওই জেনেসেরি পৃথিবীতে এক জায়গাতেই হয়েছে এই ওখানে যেতে হবে যে ওখানকার ভৌগোলিক অবস্থার কারণে ওই জেনেসারিরা কেন সে কেন হয়েছে তা আমাদের যে ইলেকশন আমাদের ইলেকশন ভারতের ইলেকশনের সাথে মিলবে না আমাদের ইলেকশন আমেরিকার ইলেকশানের সাথে মিলবে না ইংল্যান্ডের ইলেকশানের সাথে মিলবে না বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের ইলেকশন এবং সেই ইলেকশানে যদি আপনার মাঠের অভিজ্ঞতা না থাকে আপনি সুঙ্গা না বুড়ি না খান পান জর্দা বিতরণ না করেন এলাকাতে অমুক ভাইয়ের তমুক দল এগুলো লেখান পিছন থেকে আপনাকে একদল ধাওয়া দিচ্ছে আপনি প্রাণ বয়ে দৌড়াচ্ছেন এই অভিজ্ঞতা না থাকলে আপনি বই পুস্তক পড়ে জর্জ ওয়াশিংটনের বই পড়ে রুশো ভলতিয়ারের বই পড়ে আপনি বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কিছু করতে পারবেন না এই কথাটাই আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি আমাদের এখানে যে সকলে ক্যারেক্টারটাকে বুঝতে হবে আপনি ক্যারেক্টার আগে বুঝতে হবে এবং এখানে দেখেন যা হয় আমি এই যে আজকে এখানে বলতে চাই শেখ হাসিনা একদিন বলতেছিল আমাদের পার্লামেন্টারি কমিটির গোপন বৈঠক এখন সে বলতেছে যে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দিছে একজন বড় সচিব নিয়ে কথাবার্তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন সচিব যে কিনা পরবর্তীতে ক্যাবিনেট সচিব হয়েছেন ক্যাবিনেট সচিব হয়েছেন তার আগে প্রধানমন্ত্রীর কার্যালয় হবে তো বলা হলো যে এটা জামার শিবির করে তো জামার শিবির করে কে রিপোর্ট দিছে গোয়েন্দা সংস্থার রিপোর্ট দিত শেখ হাসিনা বলতেছে যে আমাকে বেকুপ বানানোর জন্য কত কিছু করে এই যে এখানে যারা ওই সচিবের সাথে পেরে উঠতেছে না সে জামার শিবির করতে তা আমার কী তো ওই সচিবের সঙ্গে যারা ক্যারিয়ার পেরে উঠতেছে না তারা ওকে জামার শিবির বানিয়ে ওকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এক দুই নম্বর হল গোয়েন্দা সংস্থারের যে সংস্থার যে মানে বক্তব্য আমি এক কান্দে শুনি আর কান্দে বের করি এই কারণ হলো আমি যখন ছিয়ানব্বই সর্বী ছিলাম ছিয়ানব্বৈ সরণে ছিলাম তো ওই বিভিন্ন এমপি পদপ্রার্থীদের যে মনোনয়নের যোগ্যতা লিস্টে আসছে তো এখানে এক প্রার্থী সম্পর্কে আসছে যে এ চরিত্র খুব ভালো এলাকায় অসম্ভব জনপ্রিয় এবং একে মনোনয়ন দিলে সে বিপুল ভোটে জয়লাভ করে আসবে আমি জানি যে মারা গেছে দশ বছর আগে তো সে গোয়েন্দা সংস্থা তারা রিপোর্ট দিয়েছে এত জনপ্রিয়তা এই রিপোর্ট মানে এটা শেখাসিনা নিজের কথা এখন বুঝার চেষ্টা করে যে আমি যদি একটা বৃহত্তর মন্ত্রণালয়ে পাঁচ বছর একটা সংসদীয় কমিটির চারটা সাবকমিটির চেয়ারম্যান ছিলাম এই যোগাযোগ রেল বিআরটিএ বিআরটিসি এই যে ঢাকার যত মেগা প্রকল্প দেখেন ইনক্লুডিং পদ্মা সেতু আমি এই কমিটির প্রধান ছিলাম কমিটির অডিট কমিটি রোডস অ্যান্ড হাইওয়ে যত কাজগুলো দেখেন এই যে মেট্রো রেল এটা কীভাবে হলো মুখস্থ প্রথম দিন থেকে কি পর্যন্ত এই সমস্ত সরকারি কর্মকাণ্ডে কি হয় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স একটা পলিটিশিয়ানের যেভাবে আছে এটা আমলান সেভাবে আমি পাঁচ বছর যেটা চালাইছি এর মধ্যে কত সচিব আসছে কত সচিব গেছে কত প্রকল্প আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছেন বা রাজনীতিবিদরা একেবারে বাংলাদেশের জন্য কাজ করছেন তাদেরকে সবাইকে নিয়েই তো কাজ করার চেষ্টা করছে বর্তমান অন্তবর্তীকালীন সরকার না তাদের সবাইকে নিয়ে কার কাজ করছে আপনি বলেন তো আপনি যে এখন যে মানে পঁচিশটা ত্রিশটা দল এই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে এ দুটো রাজনৈতিক দলের সঙ্গে একটা যে কোনো একটা সিটে এমপি ইলেকশন করে আসবে এরকম পঁচিশ জনের মধ্যে দুইজন আছে কিনা বলেন তো আপনি জামাত যদি ভালো মতো ইলেকশন হয় বিএনপি এবং আওয়ামী লীগ আসে সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিট পাবে ফেয়ার ইলেকশন এলে নট মোর দ্যান দ্যাট কারণ আপনি এখন জামাতের আমির কে বান আছেন দ্বিতীয় রাষ্ট্রের পিতা উনি কালকে একটা টকশোর দিকে বলছে হবে জাতির পিতা জামাতের আমি যেখানে যাচ্ছে সেখানে গোলাপ ফুল ফুটে যাচ্ছে সে যেখানে যাচ্ছে সেখানে মানে গুনগুনিয়ে কোকিল ডাকছে সে যেখানে যাচ্ছে সেখানে তারেক রহমান সাহেবের কোনো নামগন্ধ নেই এবং এই যে যে জিনিসগুলো হচ্ছে বিএনপির মধ্যে একটা বড়ো দলকে জামাতের চিয়ারে নিচে ঢুকে দেওয়া হচ্ছে তো ইস নট দ্য পলিটিক্স সালাউদ্দিন সাহেবের মতো একটা লোক সে কতটা কাঙাল হলে নাহিদের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে হ্যান্ডশেক করার জন্য নাহিদ তার দিকে তাকাবে এবং সালাউদ্দ সাহেব সাহেব মনে করলো যে সে যে বেঁচে আছে এটার সার্টিফিকেট হলো নাহিদ হাসি দিছে আদারওয়াইজ হি ক্যান সারভাইভ জুলাই অভ্যুত্থান যার মধ্য দিয়ে অশোক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের পতন হয় সে সময় রাজনৈতিক দলগুলোকে সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে এর কৃতিত্বের দাবি করতে দেখা গেছে তাদের ভূমিকা কতটা ছিল সেটা নিয়ে বিশ্লেষক সহ অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে আন্দোলনে অংশ নেওয়া বিসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরত জাহান টুম্পা একত্রিশে জুলাই নিজ প্রতিষ্ঠানের একজনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেন এবং পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ভাইরাল হয়েছিলেন তিনি বিবিসিকে বলছিলেন তিনি নিজের পাশে কোনো দল বা সংগঠন দেখেননি আশেপাশের সবাইকে সাধারণ শিক্ষার্থী জনগণ ও সহযোদ্ধা হিসেবেই লিখেছেন যাদের কোনো দলীয় ট্যাগ ছিল না এখন যদি কোনো দল এসে একপাক্ষিকভাবে বলে যে এর মাস্টারমাইন্ড আমরা ছিলাম আমাদের এই ক্রেডিট ছিল এটা সম্পূর্ণ আমার কাছে হাস্যকর মনে হয় কারণ সেই সময় আমার যে সহযোদ্ধা ছিল আমি দেখিনি তাকে বলতে যে আমি এই দলের বা ওই সংগঠন তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ